2018 সাল 250 পুলিশ নিয়ে আমাকে গ্রেফতার করতে আসছে। বলল, হুজুর চলেন। কোথায়? থানায়। কেন? একটু চা খেতে। তো বললাম, 250 পুলিশ চা খাওয়ার জন্য দাওয়াত, এটা কেমন কথা? চলে গেলাম। ওসি মহোদয় আমার দিকে তাকানোর সাহসই পাচ্ছেন না, মানে লজ্জায়। কি বলবেন উনি, কোনো দোষ নাই তো, বোঝেন না, আমরা তো চুরি করি নাই, ডাকাতি করি নাই। তো আমাকে শুধু বললেন, হুজুর উপায় নাই, উপর থেকে চাপ, প্রেশার, তো হুজুর বদদোয়া দিয়েন না। কি দিয়েন না? বদদোয়া দিয়েন না। কি করবেন, আমার বাল বাচ্চা আছে, একটু দোয়া করেন। চাকরি বাঁচান তো ফরজ হুজুর। বললাম, ইমান বাঁচান তো নফল। থানায় চালান কি কোর্টে চালান দিল। কোর্টের যিনি জজ উনি আমাকে চিনছেন, তাকায়া জিব্বায় কামড় মেরে বলে, আহারে কোন আসামি আসছে। কিন্তু মামলার যে ধারা, জামিনযোগ্য না, আমাকে চালান দিয়ে দিল কোর্টে। চলে গেলাম। জেলখানায় ঢুকে মাত্রই দেখি এক মুরব্বী, 80 পার হয়ে গেছে এমন বয়সের এক আশীর্ধ বয়স, আমার দিকে তাকায় আছে। তাকায় দিল, লম্বা করে একটা সালাম দিল। সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় আসছেন, খুব খুশি হলাম। তো বললাম, জেলখানায় ঢুকলাম আমি, খুশি হলেন আপনি, ব্যাপারটা কি? হুজুর মাহফিলে যাই, বহু দূর থেকে ওয়াজ শুনি, এত চেষ্টা করছে আপনার মাহফিলে গিয়ে আপনার সঙ্গে একটাবার মোসাফা করব, কিসমতে জোটে নাই। আল্লাহ আমার এত সুন্দর সুযোগ দিয়ে দিছে হুজুর, আমি দোয়া করি আপনি জেলখানায় থাকেন। কি কথা কি বুঝতেছেন আপনারা? তো আমি বললাম, চাচা আপনি জেলখানায় কেন? বাবা বোমা হামলা, বোমা হামলা। কি কথা কি বুঝতেছেন? মানে ওনার নামে দিছে হলো বোমার মামলা। বলেন তো বুড়া বয়স 80 বছর, সে কি বোমা হামলা করতে গিয়ে, বোমা মারতে গিয়ে জায়গায় পড়বে না মাথায় পড়বে? মাথার উপরে পড়ে যাবে। এগুলি হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই জীবন শেষ হয়ে যাবে, কেউ কি থাকবো আমরা? চলে যাব না? হাম্বে তাম্বে করে লাভটা কি? তাকাব্বরি করে লাভ কি? ক্ষমতার মারামারি করে লাভটা কি? সব তো চলেই যাচ্ছি আমরা। আজকে সকাল 10টা আমার আপন চাচা শ্বশুর ইন্তেকাল করেছেন। আজকে সকাল 10টায় আমি যেতে পারলাম না, জানাজা রাত 10টায় হয়ে যাচ্ছে। আমি যদি আপনাকে বলি, কমিটিকে বলি যে ভাইজান আমার আত্মীয় ইন্তেকাল করেছেন, আমার জানাজায় যেতে হবে, এক কমিটিকে এরকম আমার এক আত্মীয় মারা গেছিল, হুজুর বলতেছে, হুজুর আপনার আত্মীয় ইন্তেকাল করেছেন, আর আপনি না আসলে আমরা ইন্তেকাল করব। কি কথা কি বুঝতেছেন আপনারা? কঠিন বিষয়। এই যে একটা শোকাহত পরিবার, আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ে সব সেই মৃতের বাড়িতে, আমি সব থেকে চলে আসছি। ডাক্তার, আলোচক, এদের কোনো বিপদ আপদ মানুষ বুঝতে চায় না। ডাক্তার, ওর আবার অসুখ হবে কেন? মানে ডাক্তার যে হবে তার কোনো অসুখ বিসুখ হওয়া যাবে না। আবার এটা কেমন হুজুর হলো, মাহফিল যেদিন নিচে সেদিন তার আব্বা মরবে, এটা কেমন কথা? মানে মালাকুল মউত ওই দিন আসছে কেন? আমাদেরকে বিশ্বাস করতে চায় না মানুষ, ঠিক না? সবার জীবনের সীমাবদ্ধতা আছে না নাই বলেন তো? আছে। যাই হোক, আমি একটু ভরাক্রান্ত আজকে, মনটা একটু খারাপ। আমি খুব কাছের ছিলাম, আমি তাকে খুব ভালোবাসতাম, তিনি আমাকে খুব ভালোবাসতেন। মাহফিলের শুরুতেই দোয়া চাই সবার কাছে। আমার শ্বশুর আজকে আমাকে কেঁদে কেঁদে, নিজের ভাই তো, কেঁদে কেঁদে বলছে, বাবা আমি তোমাকে খুব বেশি বলি না, আজকে একটু বারবার মনে পড়ছে, আমার বড় ভাইটার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান বানায়। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার বউটা ফোন দিয়ে বলতেছে, চাচা তো বাবার মতোই, আপনি একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন। ভাইরা, আমরা সবাই তো চলে যাব একদিন। এখানে বাবার লাশ বহন করেছেন কারা কারা দেখে হাত তোলেন তো। বাবার লাশ বহন করেছেন কারা কারা? হাত নামান। মায়ের লাশ বহন করেছেন কারা কারা? একটু হাত তোলেন তো দেখি। নামান। বলেন তো, এর চাইতে বড় শিক্ষার আছে? বলেন বলেন। এই যে বাবার লাশটা যেদিন আপনি নিয়ে গেছেন, এই যে একটা শিক্ষা, এই শিক্ষা যদি সারা জীবন লালন করে মানুষ, ওই মানুষকে অহংকার করবে? ওই মানুষ কি কখনো দুই নাম্বারই করতে পারে? লাইফ থেকে শিক্ষা নিতে হয়।